আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি রয়েছি অগ্রদূত প্লাস লঞ্চে, যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে।
সরাসরি ঢাকা সদরঘাট থেকে লাইভ করে দিল।
যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটা সিগারেট দেবেন। দেখতে পাচ্ছেন চাঁদপুরের দিকে ছুটে যাচ্ছে। আর সামনে কার্নিভাল ওয়েব তো ভাই, এটা
হ্যাঁ ভাই,
কার্নিভাল ওয়েবকে দেখতে পাচ্ছি। কার্নিভাল ওয়েব যাচ্ছে ভোলা ইলিশার উদ্দেশ্যে। আর ট্রাক গাড়ি যাত্রী নিয়ে যাচ্ছে কার্নিভাল ওয়েব। দেখতে পাচ্ছেন কুয়াশা পড়েছে আর নদীর ওয়েদারটা কতটা সুন্দর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমরা পাগলার টার্নিং পার হয়ে মুন্সিগঞ্জের কাছাকাছি রয়েছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছি অসংখ্য জাহাজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জাহাজ প্রচুর লোড অবস্থায় রয়েছে, যাচ্ছে বালু নিয়ে। আর ওয়েদারটা জাস্ট একবার দেখুন কতটা সুন্দর। এই দেখতে পাচ্ছেন একটি নৌকা যাচ্ছে, বিশাল বড় নৌকা বলতে পারেন। এই পাশে যাচ্ছে একটি জাহাজ। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ এবং ওয়েদার। দেখতে পাচ্ছেন দুইটি ট্রলার একসাথে যাচ্ছে, একটি ট্রলার আর একটি ট্রলারকে নিয়ে যাচ্ছে চালিয়ে।
সবাই লাইভটাতে একটু লাইক করে দিন এবং শেয়ার করে দিন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি। আর এইখানে রয়েছে মাস্টার বিচ, যেখান থেকে লঞ্চটি পরিচালনা করে থাকে। তো আমরা এখন ওভারটেক করব সামনে যে ফেরিকে, দেখতে পাচ্ছেন কার্নিভাল ওয়েব যে ফেরিটি রয়েছে সেই ফেরিটিকে।
ভিডিও ভাইরাল লাগে।
আগে ওই তো এই মগা এনে খাড়ায়া 3x মার, ওনে যাওয়া লাগে, তুই গেলে আমি ভিডিও পাই,
তো লাইভ করতেছি, তুই আয় আবার বিট লইতে
ভিডিও করতেছি। এনে খাড়ায়া 3x মারবি, বারে বারে ভিতর ঢুকলে খারাপ না।
ভয়েসটা পাইলাম কি ওর। আরে ব্রিজ
3x মারবি, এনতে 3x মারলে ল। দেখতে পাচ্ছেন ফেরিকে ওভারটেক করবো আমরা। অতিথি পাখি এসেছে, দেখতে পাচ্ছেন। দূরত্বে 3x মারবি।
দেখতে পাচ্ছেন ফেরিকে ওভারটেক করছি আমরা, আমাদের খুবই ক্লোজ রয়েছে। মুন্সিগঞ্জের কাছাকাছি এসে ওভারটেক করছি, সম্ভবত আমাদেরকে রেখে চলে যাবে ফেরি। টাইটানিক জাহাজ। জি ভাই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে ওটি খেয়ে গেল যেই কার্নিভাল ক্রুজ রয়েছে সেই কার্নিভাল ক্রুজটি। দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে যাচ্ছে। আমাদের জাহাজের সামনে এসে পড়েছে এই জাহাজটি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মুন্সিগঞ্জে ঘাট করবে, খুবই কাছাকাছি রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছি অসংখ্য জাহাজ যেগুলো যাচ্ছে লোড অবস্থায় মালামাল নিয়ে। তো সামনেই রয়েছে মুন্সিগঞ্জ ঘাট। লাইভটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।